Hello guys, good morning. দেখো সকাল সকাল আমি এই বড় বড় হাঁড়িগুলো মাজবো। সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে হাঁড়িগুলো আগে মাজতে হবে। দেখো এত বড় বড় হাঁড়ি, আর এখানে দেখো কয়েকটা জামা প্যান্ট আছে, এগুলো খাঁচতে হবে। তো চলো দেখি তোমাদের সাথে শেয়ার করে কী কী করছি। গাইস দেখো এই যে বড় বড় হাঁড়ি, বাসন টাসন সব মাজলাম, মাজা হয়ে গেল। আর এই দিকে হচ্ছে কিছুটা জামা প্যান্ট হচ্ছে ডুবালাম। এই যে দেখো কিছুটা জামা প্যান্ট হলো কাপড় সার্ফে দিলাম খাচবো বলে। তো চলো খেচে নিই, তারপর তোমাদেরকে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো যেগুলো আমি ভিজিয়েছিলাম ওগুলো খেচে মেলে দিলাম, তো পুরোপুরি খাঁচা হয়েছিল। আর এইদিকে দেখো এতটা উঁচু যে ওর উপরে উঠে মেলতে হয়, অনেকটাই উঁচু, যদি পড়ে যায় তো অনেক ভয়, আমার ভয়ে ভয়ে মেলতে হয়। তো চলো কাপড়টাও খাঁচা হয়ে গেলে এবার স্নান করে আসি। দেখো আমি স্নান করে চলে এসেছি আর পুজোও দিয়ে নিয়েছি, চলো দেখিয়ে দিই। তো এই যে দেখো আমি হচ্ছে ঠাকুর ঘরে এসে আজকে ফুল ছিল না বলে তুলসী পাতা দিয়ে শুধু পুজো দিলাম। আজকে ফুল ছাড়া ফাঁকা ফাঁকা লাগছে। সিঙ্গা হচ্ছে রান্না করব বলে মা এখানে তরকারি কেটে দিচ্ছে, আর সিম কেটেছে, বেগুন কেটেছে, আলু কেটেছে, আর এই যে কাটছে পালং শীষ। তো এগুলো দিয়ে আজকে একটা মেশানো তরকারি হবে, আর কি হবে। গাইস দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো যখন রান্না করছিলাম তখন একটু দেখাতে পারিনি। এ দেখো এখানে করেছি হচ্ছে মেশানো তরকারি, দেখলেই তো কাটাটা দেখালাম। আর এখানে করেছি ডাল, টমেটো দিয়ে ডাল করেছি। এই দেখো টমেটো দিয়ে ডাল আর ভাত। এই তো ভাত, আর কিছু না। এখানে আজকে সমাপ্ত রান্না। হ্যালো গাইস দেখো আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। এখন বাজে 5টে। তো এখন আমি রিলিজ করবো বলে রেডি হয়ে গেছি। আর খাওয়া দাওয়ার টাইমে হচ্ছে ভিডিওটা করা হয়নি, যেহেতু অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য করা হয় না। গাইস আমার রিলিজ করা শেষ হয়ে গেল। তো এখন আমার কাজ আছে যেগুলো, তো কাজগুলো করব, সন্ধ্যে দেবো। চলো সন্ধ্যে দেওয়ার পর আমি কী কী করছি সবই তোমার সাথে সাথে শেয়ার করবো। প্রথমে দেখো কালকে এতটা জামা প্যান্ট গুছিয়েছি, আবার আজকে এতটা জামা প্যান্ট, রোজ দিন এতটা করে জামা প্যান্ট থাকে। তো চলো এগুলো ভাঁজ করবো, ভাঁজ করে সন্ধ্যে দিতে যাব। আমার এই যে চেয়ারটাকে গোছানো হয়ে গেল, আর এই যে আলনাটাকেও গুছিয়ে দেখো ভালো লাগছে। এবার অত জামা প্যান্ট থাকে না, গোছাতে গোছাতে আমার মাথা খারাপ।
ভিডিওটা আমি এখান থেকেই শেষ করলাম।